বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর দশম ম্যাচে ফরচুন বরিশালের মুখোমুখি হবে দুর্বার রাজশাহী চলুন এক নজরে দেখিনি যাক ফরসুন বরিশাল ও দুর্বার রাজশাহী দলের সম্ভাব্য প্লেয়িং ইংকা দশ ও ম্যাচের সময়সূচি দুর্বার রাজশাহী বনাম ফরচুন বরিশাল বিপিএল এর দশম ম্যাচ তারিখ আজ ছয় জানুয়ারি সোমবার ম্যাচ শুরু বাংলাদেশ সময় সন্ধ্যা ছয়টা তিরিশ মিনিট হেনু সিলেট আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম সিলেট প্রথমে দেখে নিয়ে যাক দুর্বার রাশিয়া দলের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান এনামুল হক বিজয় ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু জিসান লোম ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি মোহাম্মদ হারিস ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর এস এম মেহরা হোসেন মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ লাহেরু হামার কান মিডিল অর্ডার ব্যাটার নাম্বার সিক্স আকবর আলী উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সেভেন বার্ল ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট সানজামুল ইসলাম স্পিন বোলার নাম্বার নাইন তাস্কিন আহমেদ রাইট টাম ফার্স্ট বোলার নাম্বার টেন বিল্লাল খান ফাস্ট বোলার নাম্বার ইলেভেন মুরাদ হাসান স্পিন বোলার এখন দেখে নেওয়া যাক ফোরসুন বরিশালের সম্ভাব্য সেরা একাদশ নাম্বার ওয়ান তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটার প্লাস ক্যাপ্টেন নাম্বার টু ডেভিড মালান ওপেনিং ব্যাটার নাম্বার থ্রি কাইল মায়ার্স ওয়ান ডাউন ব্যাটার নাম্বার ফোর হৃদয় মিডিল অর্ডার ব্যাটার নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মোহাম্মদ নবী ব্যাটিং অলরাউন্ডার নাম্বার এইট রিশাদ হোসেন বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন শাইন শাহ ফিদ্দি লেফট ফাস্ট বোলার নাম্বার টেন তাইজুল ইসলাম স্পিন বোলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফাস্ট বোলার